পৃথিবীতে একজন মিলিয়ন মানুষের মধ্যে মাত্র একজন সৌভাগ্যবান ব্যক্তি তার শৈশবের ভালোবাসার মানুষটিকে বিয়ে করতে পারেন। ফুটবল বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় লিওনেল মেসি তাদেরই একজন। খেলার মাঠে তিনি ফুটবলের ঈশ্বর, রাজপুত্র এবং সেরাদের সেরা। কিন্তু মানুষ হিসেবে মেসির ব্যাপ্তি আরও বেশি। সবসময় তিনি শান্ত ও নির্বিকার। পোশাক বদলানোর মতো বান্ধবী বদলে খবর হন না তিনি, বরং এক নারীতেই তিনি বেজায় খুশি, তাকেই সঁপেছেন মন প্রাণ। লিওনেল মেসির ভালোবাসার গল্পটি তাই অন্য সবার চেয়ে আলাদা, যে গল্প সত্যিকারের ভালোবাসার প্রতি আপনার বিশ্বাস ফিরিয়ে আনবে। খেলার জগতের মতো এখানেও নায়ক লিওনেল মেসি, নায়িকা তার স্ত্রী আন্তোনেলা রোকুজ্জো। প্রেম কাহিনী শুরুটা হয়েছিল 1996 সালে, আজ থেকে প্রায় 28 বছর আগে। তখন মেসির বয়স মাত্র 9 বছর। সে বয়সেই তিনি একজন প্রফেশনাল ফুটবলার হওয়ার স্বপ্ন দেখতেন। মেসির বাল্যবন্ধু ছিলেন লুকাস স্কাগোলিয়া। একদিন লুকাসের বাড়িতে লুকাস এবং মেসি দুজনেই প্লে স্টেশনে গেম খেলছিলেন। খেলার মাঝপথে বালিকা আন্তোনেলা রুমে প্রবেশ করে বলেন, তোমাদের কি কিছু লাগবে? বালক মেসি তাকে দেখে কুপোকাত। খেলার পাশাপাশি বারবার মুখ ঘুরিয়ে দেখতে থাকেন অন্দোনেলাকে। আসলে অন্দোলেনা বন্ধু রুকোজ্জির কাজিন। তখন অন্দোলেনার বয়স হবে 8 বছর। প্রথম দেখাতেই অন্দোলেনাকে পছন্দ হয়ে যায় লিওনেল মেসির, যাকে বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট। রূপকথার জন্ম সেখান থেকেই। খুব শীঘ্রই তাদের দুজনের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। সেই সময়ে অন্টোনেলাকে চিঠি লিখে মেসি জানিয়েছিলেন, একদিন আমরা প্রেমিক প্রেমিকা হব। কিন্তু বাস্তবতার কষাঘাত তাদের আলাদা করে দেয়। দুজনের পথ বেয়ে যায় দুই দিকে। মেসির শরীরে হরমোনজনিত সমস্যা দেখা দিলে তার পরিবারের পক্ষে চিকিৎসার ব্যয়ভার বহন করা কষ্টসাধ্য হয়ে পড়ে। দারুণ সম্ভাবনাময় স্কিলের কারণে ফুটবল ক্লাব বার্সেলোনা তার চিকিৎসার দায়িত্ব গ্রহণ করেন। 2000 সালে 12 বছর বয়সে রোজারিও ছেড়ে সপরিবারে মেসিকে চলে যেতে হয় বার্সেলোনায়। সে সময় ফোন, মোবাইল, ইন্টারনেট সবকিছুই ছিল দুর্লভ। ফলে স্পেনে যাওয়ার পর মেসি অনেকবার আন্দোলেনার সাথে যোগাযোগ করতে চাইলেও তা সম্ভব হয়নি। এদিকে মেসি আর্জেন্টিনা ছাড়ার পরেও আন্দোলেনার জীবনে চলে আসে অন্য এক পুরুষ। তিন তিনটে বছর যার সঙ্গে সম্পর্ক ছিল তার। আন্তোনেলার সেই প্রেমিক নাকি একদিন রোড অ্যাক্সিডেন্ট করে হারিয়ে যায় না ফেরার দেশে। শোকে পাথর হয়ে যান তিনি। ছোটবেলার নায়িকার এমন অবস্থার কথা জানতে পেরে দ্রুত মেসি স্পেন থেকে উড়ে আসেন আর্জেন্টিনায়। কঠিন সময়ে আন্তোনেলার পাশে এসে দাঁড়ান ফুটবলের রাজপুত্র। সেই থেকেই দুজনের সম্পর্কটা স্থায়ীভাবে ভালোবাসায় রূপ নেয়। শৈশবের সেই প্রেমে তখন থেকেই পাকাপোক্ত। বাকি দুনিয়া অবশ্য মেসির আন্দোলেনার প্রেমের বিন্দু বিসর্গ জানতে পারেননি তখন। এরই মাঝে মেসি বিশ্ব ফুটবলের আইকনে পরিণত হন। 21 বছর বয়সে 2008 সালে মেসি তাদের সম্পর্কের কথা প্রকাশ্যে জনসমক্ষে বলে দেন। 2017 সালে এই কিউট জুটি আনুষ্ঠানিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সেই থেকেই মেসি আন্তোনেলার জুটি সবার কাছে আকর্ষণীয় এবং অনুকরণীয় দম্পতিতে পরিণত হয়। মেসির সঙ্গে জুড়ে গিয়েছিল কয়েকজন নারীর নাম, তবে সবই ছিল এক মুখে। কেউ নিজের প্রচারের জন্য মেসিকে ব্যবহার করেছিলেন, কেউ আবার রাজপুত্রের শরীরে মাখিয়ে দিতে চেয়েছিলেন কলঙ্কের কালি।